আসসালামু আলাইকুম। আমরা আসলে গতকাল একটু হাটে গিয়েছিলাম, আসলে মূলত কেনার জন্য না, আমরা গিয়েছিলাম আসলে একটু দেখি দাম দর কী অবস্থা। দেখি দাম দেখে তো আমাদের অবস্থা আসলেই খারাপ। প্রতি বছরে নেয় আমরা এবারও গিয়েছি দাম দেখার জন্য, কমসে কম বিশ পঁচিশ হাজার টাকা তারা বেশি চায় সব পণ্যে।
কত হইবে তোমার তোমার মতে কত হয়? তোমার মতে কত হয় এটা দাম?
এই গরুটা দেখছেন, এটা কিন্তু তারা চাচ্ছে পঁচাশি, এটা আসলে অনেক বেশি এবার।
হ্যাঁ, আরে এটা ওস্তাদের কথাই উল্লে গেছে।
এবং এই ভদ্রলোক আসলে কুয়াকাটা থাকেন, উনি বাইশটি গরু নিয়ে আসছে এখানে বেচার জন্য। সবই ছোটো ছোটো সাইজের, কিন্তু দাম উনি চাচ্ছে অনেক বেশি। বরাবরই আসলে এই হাটে আসলে গরুর দাম অনেক বেশি থাকে। এটা হচ্ছে কাউনিয়া বিসিক এলাকায় একটি হাট, সবাই জানে এখানে দাম অনেক বেশি হয়, একদম শহরে খুবই কাছেই, জন্য সবাই দেখে থাকেন।
মানে কয়টা গরু আছে এই সবগুলো আমের? হ্যাঁ, ওরে বাবা, এটা আমি পারেন না কিনে আছেন ওখান দিয়া? ও,
গরু আছে কোনটা? দাম তো বড় করে দিল স্যার।
এটা হচ্ছে গরু ব্যবসায়ী, বুঝছো? ওই আসাম আসায় কিনছে নাকি, কিনে মোটা তাজা করছে নাকি, এই টাইপের আর কি।